সেই জান্নাত মেয়েটার কাছে চলে আসছি। এই বাচ্চাটাকে তো সবাই চিনেন। তো একটু ওর পিঠের সমস্যাটা একটু দেখাও তো আমাকে ভালো করে। দেখেন এই যে ওর পিছনের যে প্রবলেমগুলা, আরেকটু আরেকটু করো। এই দেখেন, এই এই প্রবলেমগুলোর জন্যই আমরা কিছু প্রবাসীদের ভাইদের এবং আমার মাধ্যমে কিছু অর্থ দিয়ে যাই। তো আপনারা অনেকে আপডেট চাইছিলেন যে টাকাগুলা দিয়ে সে কি করছে, ডাক্তার দেখাইছে কিনা, সেটার জন্যই আমি আজকে আবার চলে আসছি। আচ্ছা, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ওর ওর যে টাকাগুলো আমি দিয়ে গেছিলাম, এইগুলো তো আজকে প্রায় পঁচিশ দিন, এর ভিতরে কি আপনাকে ডাক্তারের কাছে নিছিলেন?
জি। জি। না, নিতে পারিনি, একটু সমস্যা হয়েছিল, ওর কাছে জ্বর ছিল, ডাক্তার দেখাইছি, এখনো কিছু জ্বর আছে।
কার জ্বর ছিল? এর জ্বর ছিল।
জি, তো ওই চোদ্দ তারিখ যাওয়ার কথা, আমার আপু যাবে, আমার দুলাভাই যাবে, আমি যাবো।
হুম, চোদ্দ তারিখ যাবেন।
জি।
দেখেন প্রবাসী যে ভাই ও বোনেরা আপনাকে যে বাচ্চার চিকিৎসার জন্য টাকা দিছে, এটা তো আরো আগে আপনাদের ডাক্তার দেখানো দরকার ছিল, যেহেতু বাচ্চাটা এখনো আপনারা কোনো রেজাল্ট দেখাইতে পারেন নাই।
জি।
ওর ওর যে ডাক্তারে কি বলছে না বলছে, এটা একটা একটা রিপোর্ট আমাকে দিতে হবে না, সবাইকে দেখাইতে হবে না?
জি।
তো সেটা যদি আপনি না করেন তাহলে তো মানুষের আত্মবিশ্বাস আপনার প্রত্যেকে হারায় যাবে, যাবে কি না?
জি।
হ্যাঁ, এখন বলতেছেন যে মানে চোদ্দ তারিখে আপনি ডাক্তার দেখাবেন।
যাবে। জি।
এখন কি অবস্থা ওর?
এখন একটু এমনি ভালো আছে।
জ্বর আছে?
না, এখন জ্বর নেই।
আচ্ছা, এখন জ্বর নাই না?
না।
হ্যাঁ, তো আমরা ওনাকে যে টাকাগুলো দিয়ে গেছিলাম, টাকা দিয়ে যাওয়ার পরে ওনার সন্তানের যাকে অসুস্থ বেশি ছিল, এখন একটু সুস্থর দিকে আছে। তবে চোদ্দ তারিখে তারা ডাক্তার দেখাবে বললো। এখন আপনার হাজবেন্ডের বাড়ি এখান থেকে কত দূর?
এখান থেকে প্রায় আধা ঘন্টা লাগে।
আধা ঘন্টা লাগে।
জি।
এটা কোন জায়গা পড়ছে?
কেশুয়া।
কেশুয়া।
জি।
আপনি কি যেতে পারবেন ওখানে আমাদের সাথে?
জি, যেতে পারবো।
এখন পারবেন?
জি, পারবো।
দেখি তাইলে।